দেখো এখন কি কি মাছ এসছে। এটা হচ্ছে পমফ্রেট মাছ এসছে, তারপর মথি উনিশ অধ্যায়। এই সকল বাক্য সমাপ্ত করে।
এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। আর আমার ভিডিও যদি তোমাদের ভালো
नाव का यहोवा हमारा संग संग है।
যে টাইকোয়ান্ডো ক্লাস থেকে চলে এসেছি, ওদেরকে ফ্রেশ করা হয়ে গেছে, এখন একটু ওদের কাপড়গুলো কাচতে দিই। এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। আর আমার ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু লাইক কমেন্ট শেয়ার করে দেবে। আর দেখো আজকে কি কি রান্না করছি দেখাচ্ছি। এটা হচ্ছে ডাল বানাচ্ছি আমাদের জন্য, আর ডালটা হচ্ছে মুগ মুসুর মিলিয়ে ডাল করছি, একটু টমেটো দিয়ে আর পেঁয়াজ রসুন শুকনো লঙ্কা জিরে ফোড়ন দিয়ে করছি। আর করছি হচ্ছে এদিকে এই যে মাটনের পায়া দিয়ে মেটে দিয়ে বাচ্চাদের জন্য স্টু বানাচ্ছি। আর এটা হচ্ছে বিট ভাজা বানাচ্ছি আমাদের জন্য, আর বাচ্চাদের যেহেতু এটা দুবেলা হয়ে যাবে। আর বানাবো হচ্ছে আলু ভাজা আমাদের জন্য আমাদের জন্য। আর আজকে যেহেতু সবজি আর বেশি নেই, কালকেও যাবে বাজার করতে, সেই জন্য আজকে এইটুকুই রান্না হবে।
सेनाओं का यहोवा हमारा संग संग है, याद का परमेश्वर हमारा ऊंचा घर है। सेनाओं का यहोवा हमारा संग संग है, याद का परमेश्वर हमारा ऊंचा घर है। जिसने आकाश बनाया, जिसने पृथ्वी बनाई, हाँ जिसने आकाश बनाया, जिसने पृथ्वी बनाई, वो सर्वशक्तिमान प्रभु है, वो यहोवा हमारे संग संग है। जो सर्वशक्तिमान प्रभु है, वो यहोवा हमारे संग संग है। सेनाओं का यहोवा हमारे संग संग है, याद का परमेश्वर हमारा ऊंचा घर है। सेनाओं का यहोवा हमारा संग संग है, याद का परमेश्वर हमारा ऊंचा घर है। जिसने आकाश बनाया, जिसने पृथ्वी बनाई, हाँ जिसने आकाश बनाया, जिसने पृथ्वी बनाई, वो सर्वशक्तिमान प्रभु है, वो यहोवा हमारा संग संग है। जो सर्वशक्तिमान प्रभु है, वो यहोवा हमारा संग संग है।
মথি উনিশ অধ্যায়। এই সকল বাক্য সমাপ্ত করিবার পর যীশু গালিল হইতে প্রস্থান করিলেন, পরে যর্দনের পরপারস্থ যিহূদিয়ার অঞ্চলে উপস্থিত হইলেন। আর বিস্তর লোক তাহার পশ্চাৎ পশ্চাৎ গমন করিল এবং তিনি সেখানে লোকদিগকে সুস্থ করিলেন।
স্ত্রী পরিত্যাগ বিষয়ে শিক্ষা। আর ফরিসীরা তাহার নিকটে আসিয়া পরীক্ষাভাবে তাহাকে জিজ্ঞাসা করিল যে সে কারণে কি আপন স্ত্রীকে পরিত্যাগ করা বিধেয়? তিনি উত্তর করিলেন, তোমরা কি পাঠ কর নাই যে সৃষ্টিকর্তা আদিতে পুরুষ ও স্ত্রী করিয়া তাহাদিগকে নির্মাণ করিয়াছিলেন? এই কারণ মনুষ্য পিতা মাতাকে ত্যাগ করিয়া আপন স্ত্রীতে আসক্ত হইবে এবং সে দুজন একাঙ্গ হইবে। সুতরাং তাহারা এই আর দুই নয়, কিন্তু একাঙ্গ। অতএব ঈশ্বর যাহার যোগ করিয়া দিয়াছেন, মনুষ্য তাহার বিয়োগ না করুক। কারণ তাহাকে কহিল তাহারা তাহাকে কহিল, তবে মোশি কেন ত্যাগপত্র দিয়া পরিত্যাগ করিবার বিধি দিয়াছেন? তিনি তাহাদিগকে কহিলেন, তোমাদের অন্তঃকরণ কঠিন বলিয়া মোশি তোমাদিগকে আপন আপন স্ত্রী পরিত্যাগ করিবার অনুমতি দিয়াছিলেন, কিন্তু আদি হইতে এরূপ হয় নাই। আর আমি তোমাদিগকে কহিতেছি, ব্যভিচার দোষ ব্যতিরেকে যে কেহ আপন স্ত্রীকে পরিত্যাগ করিয়া অন্যকে বিবাহ করে, সে ব্যভিচার করে, এবং যে ব্যক্তি সেই পরিত্যক্তা স্ত্রীকে বিবাহ করে, সেও ব্যভিচার করে। শিষ্যেরা তাহাকে কহিলেন, যদি আপন স্ত্রীর সঙ্গে পুরুষের এরূপ সম্বন্ধ হয়, তবে বিবাহ করা ভালো নয়। তিনি তাহাদিগকে কহিলেন, সকলে এই কথা গ্রহণ করে না, কিন্তু যাহাদিগকে ক্ষমতা দত্ত হইয়াছে তাহারাই করে। কারণ এমন নপুংসক আছে যাহারা মাতার উদর হইতে সেরূপ হইয়া জন্মিয়াছে, আর এমন নপুংসক আছে যাহাদিগকে মনুষ্য নপুংসক করিয়াছে, আর এমন নপুংসক আছে যাহারা স্বর্গরাজ্যের নিমিত্তে যাহারা স্বর্গরাজ্যের নিমিত্তে আপনাদিগকে নপুংসক করিয়াছে। যে গ্রহণ করিতে পারে সে গ্রহণ করুক। শিশুদের বিষয়ে শিক্ষা। তখন কতগুলি শিশু তখন কতগুলি শিশু তাহার নিকটে আনীত হইল, যেন তিনি তাহাদের উপরে হস্তার্পণ করেন ও প্রার্থনা করেন। তাহাতে শিষ্যেরা তাহাদিগকে ভর্ৎসনা করিলেন। কিন্তু যীশু কহিলেন, শিশুদিগকে আমার নিকটে আসিতে দাও, বারণ করিও না, কেননা স্বর্গরাজ্য এই মতো লোকেদেরই। পরে তিনি তাহাদের উপরে হস্তার্পণ করিয়া সেখান হইতে চলিয়া গেলেন। ধন সম্বন্ধে শিক্ষা, মজুরদের দৃষ্টান্ত। আর দেখো, এক ব্যক্তি আসিয়া তাহাকে বলিল, হে গুরু, অনন্ত জীবন পাইবার জন্য আমি কিরূপ সৎকর্ম করিব? তিনি তাহাকে কহিলেন, আমাকে সত্যের বিষয় কেন সতের বিষয় কেন জিজ্ঞাসা করো? সৎ একমাত্র আছেন, কিন্তু তুমি যদি জীবনে প্রবেশ করিতে ইচ্ছা করো, তবে আজ্ঞা সকল পালন করো।
সে কহিল, কোন কোন আজ্ঞা? যীশু কহিলেন, এই বিচা এই এই নরহত্যা করিও না, ব্যভিচার করিও না, চুরি করিও না, মিথ্যা সাক্ষ্য দিও না, পিতামাতাকে সমাদর করিও এবং তোমার প্রতিবেশীকে আপনার মতো প্রেম করিও। সেই যুবক তাহাকে কহিল, আমি এই সকল পালন করিয়াছি, এখন আমার কি ত্রুটি আছে? যীশু তাহাকে কহিলেন, যদি সিদ্ধ হইতে ইচ্ছা করো তবে চলিয়া যাও, আমার তোমার যাহা যাহা আছে বিক্রয় করো এবং দরিদ্রদিগকে দান করো, তাহাতে স্বর্গে ধন পাইবে। আর আইসো, আমার পশ্চাৎগামী হও। কিন্তু এই কথা শুনিয়া সেই যুবক দুঃখিত হইয়া চলিয়া গেল, কারণ তাহার বিস্তর সম্পত্তি ছিল। তখন তিনি তখন যীশু আপন শিষ্যদিগকে কহিলেন, আমি তোমাদিগকে সত্য কহিতেছি, ধনবানের পক্ষে স্বর্গরাজ্যে প্রবেশ করা দুষ্কর। আবার তোমাদিগকে কহিতেছি, ঈশ্বরের রাজ্যে ধনবানের প্রবেশ করা অপেক্ষা বরং সূচির ছিদ্র দিয়া উটের যাওয়া সহজ। ইহা শুনিয়া শিষ্যেরা অতিশয় আশ্চর্য মনে করিলেন, কহিলেন, তবে কাহার পরিত্রাণ হইতে পারে? যীশু তাহাদের প্রতি দৃষ্টি করিয়া কহিলেন, তাহা মনুষ্যের অসাধ্য বটে, কিন্তু ঈশ্বরের সকলই সাধ্য। তখন পিতর উত্তর করিয়া তাহাকে কহিলেন, দেখুন, আমরা সমস্তই পরিত্যাগ করিয়া আপনার পশ্চাৎগামী হইয়াছি, আমরা তবে কি পাইব? যীশু তাহাদিগকে কহিলেন, আমি তোমাদিগকে সত্য কহিতেছি, তোমরা যতজন আমার পশ্চাৎগামী হইয়াছ, পুনঃসৃষ্টিকালে যখন মনুষ্যপুত্র আপন প্রতাপের সিংহাসনে বসিবেন, তখন তোমরাও দ্বাদশ সিংহাসনে বসিয়া ইস্রায়েলের দ্বাদশ বংশের বিচার করিবে। আর যে কোনো ব্যক্তি আমার নামের জন্য বাটি কি ভ্রাতা কি ভগিনী কি মাতা কি সন্তান কি পিতা কি ক্ষেত্র পরিত্যাগ করিয়াছে, সে তাহার শতগুণ পাইবে এবং অনন্ত জীবনের অধিকারী হইবে। কিন্তু যাহারা প্রথম এবং এমন অনেক লোক শেষে পড়িবে, এবং যাহারা শেষে এমন অনেক লোক প্রথম হইবে। আমেন। ঈশ্বরের ধন্যবাদ হোক।
এখন কি কি মাছ এসছে? এটা হচ্ছে পমফ্রেট মাছ এসছে, তারপরে এইটা হচ্ছে সার্ডিন মাছ, আর এটাতে প্লাস্টিকের মধ্যে আছে রুই মাছ। এগুলো এখন ধোবো, ধুয়ে তারপরে ওখানকে স্নানে নিয়ে যাব। তো এই যে আমরা এখন টাইকোয়ান্ডো ক্লাসে চলে এসেছি। তো এখানে করেছে বলে এখানটা পুরো ঠান্ডা ঠান্ডা হয়ে গেছে, দেখতেই পাচ্ছি পুরো কালার করেছে এখানে। তো ভেতরে করাচ্ছে না, ওই জন্য বাইরেই করাচ্ছি। যে টাইকোয়ান্ডো ক্লাস থেকে চলে এসেছি, ওদেরকে ফ্রেশ করা হয়ে গেছে। এখন একটু ওদের কাপড়গুলো কাচতে দিয়ে দেবো। টাইকোয়ান্ডোর ড্রেসটা কাচতে দিয়ে দিতে হবে, কারণ স্কুল ড্রেসও জমে আছে, তো একসাথে যেহেতু হোয়াইট ড্রেস সেই জন্য আমি রেখে দিই একসাথে কাচি। তখন কাচতে দিয়ে দেবো। আর এই যে খাবার দিচ্ছি, খাবারটা গরম হচ্ছে, এখানে একটু গরম হচ্ছে, ওইদিকে একটু গরম হচ্ছে। খাবার টাবার গরম করে তারপরে ওদেরকে নিয়ে পড়তে বসবো, একটু পড়তে বসিয়ে তারপর পড়ানো হয়ে গেলে বাইবেল প্রার্থনা করে ওদের খেতে দিয়ে দেবো। তো আজকের মতো ভিডিও অবধি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আবার দেখা হবে নতুন ভিডিওতে। সবাইকে টাটা।